সম্প্রতি সময়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা খাতে অতিরিক্ত ১৫% কর আরোপ করা হয়েছে, যার বিক্ষোভে আমরা সবাই এখানে। বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি যে আমাদের এই ভূখণ্ডে, এই মাটিতে একটা ৬৯ ঘটছে, একটা ৭১ ঘটছে, একটা ৯০ ঘটছে, একটা ২৪ ঘটছে এবং আরো অনেকগুলো গণ আন্দোলন ঘটছে, কিন্তু এরপরেও শিক্ষা একটা পণ্যের মতো জিনিস হয়েই থাকলো। শিক্ষা কখন আমাদের অধিকার হইতে পারলো না। কেন পারলো না? কারণ একটা শিক্ষিত জাতি প্রত্যেকটা শাসকই ভয় পায়। একটা শিক্ষিত জাতি যদি থাকতো, হাসিনা ১৬ বছর এরকম ফ্যাসিজম চালা যেতে পারতো না, কখনো এরশাদও স্বৈরাচার হয়ে যেতে পারতো না। কিন্তু এইবার তো আমরা অভ্যুত্থান করলাম, অভ্যুত্থানের পর তো একটা তথাকথিত একটা বিপ্লবী সরকার আসলো, তারা কেন একটা শিক্ষিত জাতি ভয় পাবে? তারা কেন শিক্ষাটাকে একটা পণ্য করে রাখবে? তারা কেন শিক্ষাটাকে অধিকার করতে দিচ্ছে না? বন্ধুগণ, আমরা যদি দেখি সম্প্রতি সময়ে ১০৫টারও প্রায় ১০৫টার মতো পণ্যে বিভিন্ন শতাংশ কর ভ্যাট আরোপ করা হয়েছে। এই ভ্যাট জিনিসটা কি বন্ধুগণ? বন্ধুগণ, একটা পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থায় যখন বড় লোকদের পকেট ট্যাক্স দিয়ে না কাটতে পেরে যখন একটা জুলুম যন্ত্র তৈরি করা হয়, এটাকে মূলত ভ্যাট বলা হয়। বন্ধুগণ, এই যে ভ্যাট, এই ভ্যাটের বলিদান কারা? এই ভ্যাটের লাভবান কারা? এই ভ্যাট দিয়ে লাভবান হচ্ছে জুলাই অভ্যুত্থানের যেই শত্রু, যারা ব্যবসায়ীরা, সেই এস আলম গ্রুপ, সেই বসুন্ধরা গ্রুপ, এরাই লাভবান হবে। এবং ভ্যাটে গলাকাটা পড়বে কাদের? এই জুলাই অভ্যুত্থান করা, জুলাই অভ্যুত্থান আহত হওয়া, জুলাই অভ্যুত্থানে রক্ত দেওয়া, মরে যাওয়া বাংলাদেশের সাধারণ নাগরিকরা। বন্ধুগণ,
৩.৫ লাখ ৪ লাখ টাকা দিয়ে পড়েছি ল্যাবে, সেইটা নাকি এখন ১০ লাখ ১১ লাখ টাকা খরচ। কিসের বেসিসে এই টিউশন ফিস বাড়ায় তারা? এখন সরকার এই যে বৈষম্যমূলক একটা আচরণ করছে, সেই বিষয়টা আজকে ৫ তারিখের পরে এইরকম যখন ট্যাক্স আরোপ করা হয়, তখন এটি তো আসলেই খুবই হতাশাজনক লাগে। আর বিশেষ করে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন সংগ্রামের ইতিহাস অনেক লম্বা। সেই ২০১০ সাল থেকেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইস্যুতে তারা আন্দোলন করে আসছে। আর সবশেষ আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবদানটা। সেই বিষয়গুলি বিবেচনা না নিয়ে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর এখন নতুন করে ট্যাক্স আরোপ, এটি আসলে বৈষম্যের একটি তীব্র চিত্র আমরা আসলে দেখতে পেলাম। তো শিক্ষার্থীরা, এবং এটা যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আয়ের উপরে বসানো হয়েছে এই ট্যাক্স, ফলে বিশ্ববিদ্যালয়ের এখানে কিছু দায় আছে। ফলে শিক্ষার্থীদের সাথে নিয়ে এই ট্যাক্স কিভাবে উইথড্র করা যায় সরকারের সাথে এটা করতে হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ১৫% যে বর্ধিত কর আরোপ করা হয়েছে তার দাবিতে। এছাড়া ইউআইইউ শিক্ষার্থীদের উপর গতকাল আমরা দেখলাম হামলা হয়েছে, তার দাবিতে, তার নিন্দা জানিয়েও আমরা দাঁড়িয়েছি। এবং ইউআইইউর যত শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে ন্যায্য আন্দোলনের দাবিতে, তার প্রত্যাহারের দাবিতেও আমরা দাঁড়িয়েছি এবং ইউআইইউ শিক্ষার্থীদের সকল ন্যায্য দাবি মেনে নিতে হবে সেটা আমরা মনে করি।
বন্ধুগণ, রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানের পর আমরা একটি সরকার পেয়েছি। সে সরকারের ক্ষেত্রে আমরা কি দেখলাম? শ্রমিকরা বেতন পায় না, একই সাথে ছাত্রদের উপর ট্যাক্স বসানো হয়েছে, আর ন্যায্য দাবিতে দাঁড়াতে গেলেই তারা মারধর করে।
সময়ে এসে দাঁড়িয়েছি যে সময়ে শিক্ষার মতো একটি মৌলিক অধিকারকে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্র রুখে দিতে আমরা আজ সবাই একত্রিত হয়েছি। আমরা দেখেছি গত বছরের 27 ফেব্রুয়ারি একটি হাইকোর্টে যে আমাদের শিক্ষার বিরুদ্ধে যে রিট করা হয়েছিল, শিক্ষার কর আরোপের বিরুদ্ধে রিট করা হয়েছিল, তা খারিজ করা হয়। অর্থাৎ এই রাষ্ট্র বিচারহীনতার মাধ্যমে আমরা দেখতে পাই রাষ্ট্রীয় এটা আইনি বৈধতা দিয়ে দিচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শিক্ষা কোনো পণ্য নয়, শিক্ষার পণ্যায়ন আমরা রুখে দেব।
ইউআইইউতে আমাদের ভাইদের উপর আক্রমণ এবং 15% ভ্যাট ইস্যুটি নিয়ে আপনারা অনেকে জেনে থাকবেন, 2010 সালে প্রথম আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিশ্ববিদ্যালয়গুলোর উপর ভ্যাট আরোপ করে। 2015 সালে যখন এই ভ্যাট আরোপটি আবার করা হয়, তখন কিন্তু ছাত্র জনতা তাদের প্রতিবাদ জানিয়েছিল এবং এই প্রতিবাদ স্বরূপ 2015 সালের এই জুলাই মাসে আমাদের ইস্ট ওয়েস্টের সামনে কিন্তু পুলিশ লাঠিচার্জ করেছিল এবং রাবার বুলেট নিক্ষেপ করেছিল। 2015 সালে সকল প্রাইভেট ইউনিভার্সিটির কঠোর আন্দোলনের পরেই কিন্তু সরকার হাইকোর্টের রায়ের মাধ্যমে এই ভ্যাটের সিস্টেমটিকে বাতিল করে। কিন্তু আমরা দেখি 2024 সালের যে আমিডামি ইলেকশন হয়েছিল, আমিডামি ইলেকশনের পরে কিন্তু সরকার আবার তাদের পুরনো রূপে ফেরত যায়। তারা হাইকোর্টের রায়টিকে বাতিল করে এবং বিশ্ববিদ্যালয়গুলোর উপর 15% ভ্যাটের যে নিয়মটি আছে সেটি আবার পুনর্বহাল করে। এখন সমস্যার জায়গা হলো, পৃথিবীর যতগুলো উন্নত দেশ আছে, এ সকল উন্নত দেশে কিন্তু শিক্ষার উপর কোনো ধরনের কোনো ট্যাক্স রাখা হয় না। আমাদের দেশের সরকার বিভিন্ন উদ্ভট নিয়মের বেড়াজালে আমাদেরকে ভ্যাটের মাধ্যমে আটকে রাখতে চায়।